হ্যালো গাইস, Mahua Health Talks পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের টপিক তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে তোমরা অনেকে বলেছিলে যে দিদি থাইরয়েডের সমস্যা রয়েছে, কি কি খাবার খাবো আর কি খাবো না, আর কোন এক্সারসাইজ করলে থাইরয়েড থেকে আমরা সহজেই নিজেদেরকে সুস্থ রাখতে পারবো। ওকে, তো যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে, মেডিসিন আপনি দীর্ঘদিন ধরে খেয়ে যাচ্ছেন অথচ আপনি কোনো রকম কোনো পরিবর্তন বুঝতে পারছেন না, তাহলে আপনার থাইরয়েডের কাহিনী আমি যে এক্সারসাইজের কথা বলছি সেই এক্সারসাইজ কিন্তু শেষ করতে পারে। তো চলুন সরাসরি মূল বিষয়ে ফিরে যাই। থাইরয়েডের কিন্তু অনেক রকম টাইপ রয়েছে, যেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজম, সেটা হলে কি হয় শরীরের ওয়েটটা বেড়ে যায়। আর একটা থাইরয়েড রয়েছে যেটা কিন্তু আমাদের শরীরের মানে ওজনটাকে ভীষণভাবে শুকিয়ে নিয়ে আসে। তো দুটোর ক্ষেত্রেই আমি একটা কমন এক্সারসাইজ এখানে শেয়ার করব, যে এক্সারসাইজটা করলে আমাদের থাইরয়েডটা কিন্তু শরীর থেকে আস্তে আস্তে নির্মূল হয়ে যাবে এবং আমরা সুস্থ থাকতে পারবো। আপনাদের মনে হতে পারে যে এক্সারসাইজ কিভাবে থাইরয়েডটাকে কমাতে পারে। আপনি তো প্রত্যেক দিন ওষুধ খাচ্ছেন এবং কিছু দিন ধরে ওষুধ খেয়ে যাচ্ছেন, ওষুধে আপনার কন্ট্রোল হচ্ছে না, অথচ এক্সারসাইজে কন্ট্রোল হবে? হ্যাঁ, এক্সারসাইজেই কন্ট্রোল হবে। কিভাবে কন্ট্রোল হবে চলুন দেখে নিই। দেখুন, আমরা যখন এক্সারসাইজ করি তখন আমাদের শরীরে বিভিন্ন রকম কেমিক্যাল উৎপন্ন হয়, ঠিক আছে? আর আমাদের শরীরের যে হরমোনগুলো রয়েছে সেই হরমোনগুলো কিন্তু ঠিকঠাক ভাবে কাজ করতে পারে। থাইরয়েড যাদের শরীরে রয়েছে তাদের শরীরটা নিস্তেজ হয়ে যায়, because metabolism যেটা থাকে সেটা অনেকটাই কমে আসে। তো এই মেটাবলিজম পাওয়ারটাকে যদি আমরা বাড়াতে চাই তাহলে কিন্তু আমাদেরকে প্রত্যেক দিন নিয়ম করে 20 থেকে 30 মিনিট ব্রিক্স ওয়াকিং করতে হবে। ব্রিক্স ওয়াকিংটা অনেকেই জানে না, সেটা আবার কিরকম? হ্যাঁ, সেটাই বলবো যে আপনি খুব জোরেও দৌড়াবেন না, আবার খুব স্লো হাঁটবেন না, ঠিক আছে? মিডিয়াম যে হাঁটার গতিটা সেটা করতে হবে। আবার আমাদের শরীর থেকে ঘামও ঝরবে, আপনি কথাও বলতে পারবেন। এই রিদিমে যদি আমরা হাঁটাটাকে বজায় রাখতে পারি এবং 20 থেকে 30 মিনিট যদি আমরা হাঁটতে পারি তাহলে আমাদের শরীর থেকে ফিল গুড যে হরমোন অর্থাৎ সেরোটোনিন, ডোপামিন নামক এক ধরনের কেমিক্যাল আমাদের ব্রেন থেকে নিঃসৃত হয় এবং থাইরয়েডের পেশেন্টের যে ঘন ঘন মুড সুইং হয় বা তাদের যে মনটা স্যাড থাকে, ডিপ্রেসড হয়ে যায়, ঠিক আছে, লেজি লেজি একটা ব্যাপার চলে আসে, এই সমস্যাগুলো কিন্তু খুব সহজেই নির্মূল হয়ে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে থাইরয়েড আর ইনসুলিন রেজিস্ট্যান্স একত্রে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু brisk exercise is the best therapy, because এই ব্রিক্স ওয়াকিংটা কি করবে, আমাদের যে সুগার লেভেল সেটাকে কন্ট্রোল করবে, আমাদের হার্ট রেটটাকে, আমাদের শরীরে যে অন্যান্য হরমোন রয়েছে সেই হরমোনাল ব্যালেন্সটাকেও কিন্তু মেনটেন করবে। থাইরয়েডের পেশেন্টরা কিন্তু অনেক সময় খিটখিটে হয়ে যায়, তাই তাদের জন্য বারবারই বলবো আজই আপনি স্টার্ট করুন, ব্রিক্স ওয়াকিং করুন। আপনার কাছে যদি সময় না থাকে তাহলে আপনি 20 থেকে 30 মিনিট সময় একটু বার করার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি বিগত দিনে যে প্রচুর ওষুধ খেয়েছেন সেই ওষুধেও যখন আপনার থাইরয়েড কিওর হয়নি, এখন আপনি ব্রিক্স ওয়াকিংটা করে দেখুন যে একটা অবিশ্বাস্য পরিবর্তন আপনার শরীরে আসছে।
আপনি যদি ব্রিক্স ওয়াকিংটা না করেন তাহলে আমার কথাগুলো আপনার কাছে গল্পের মতো মনে হতে পারে। আপনি এটা আজই ট্রাই করুন এবং কন্টিনিউ এটা বেশ কিছুদিন করতে থাকুন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে ঠিক কতটা পরিবর্তন এসেছে। গ্লুটেন এড়িয়ে যাওয়া উচিত, যেমন হচ্ছে আটা, ময়দা, পাউরুটি, এই ধরনের খাবারগুলো এড়াতে হবে। চিনি অ্যাভয়েড করতে হবে। চিনি যদি আমরা বেশি খাই তাহলে কি হবে, আমাদের যে থাইরয়েডের হরমোনটা রয়েছে সেই হরমোনের ব্যালেন্স কিন্তু নষ্ট করে দেয়। আর আমাদের সমস্ত রোগের উৎস হচ্ছে চিনি, ঠিক আছে? চিনি আপনি যত কম খাবেন তত সুস্থ থাকতে পারবেন এবং আমাদের অর্গানগুলোও কিন্তু ভালো থাকবে এবং হেলদি থাকবে। চিনি খেলে হরমোনের ব্যালেন্স তো নষ্ট করবে, সঙ্গে ইনসুলিন যে রেজিস্ট্যান্স রয়েছে সেই ইনসুলিনের রেজিস্ট্যান্স কিন্তু নষ্ট হতে পারে। তাই চেষ্টা করবেন চিনি কম খাওয়ার। ব্রকলি, বাঁধাকপি, ফুলকপি এই ধরনের সবজিগুলো কিন্তু কাঁচা খাবেন না। অনেকে আছেন কাঁচা খান, স্যালাড হিসাবে খান। যাদের থাইরয়েড রয়েছে তারা এই ধরনের সবজিগুলো সিদ্ধ বা রান্না করে খান, তাতে কোনো সমস্যা হবে না। যদি আপনি সরাসরি খেতে যান তাহলে আপনার থাইরয়েডের যে হরমোনটা রয়েছে সেটার ব্যালেন্স কিন্তু নষ্ট হতে পারে। তাই সিদ্ধ করে খাওয়ার চেষ্টা করবেন। থাইরয়েডের হরমোন যে আয়োডিন শোষণ করে সেই আয়োডিন শোষণ করার ক্ষমতাটা কিন্তু নষ্ট হয়ে যায়। ওকে, হাইপোথাইরয়েডিজম, সোয়া সস বা দুধ এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, because এই ধরনের খাবারগুলো থাইরয়েডের হরমোনের ব্যালেন্স নষ্ট করে দেয়। ওকে, তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সঙ্গে থাকবেন এবং আর নিত্য নতুন হেলথ টিপস পেতে বা আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Okay, thanks for watching the video. Tata, all the best.